জলতত্ত্ব রাশির একটি রাশি বৃশ্চিক রাশি। এই রাশি কালপুরুষের অষ্টম রাশি। অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল হচ্ছে লড়াকু গ্রহ। এই রাশির মধ্যে ইগোর ভাবটা বেশি থাকে। এরা সহজে কারো কাছে হার মানতে চায় না। জীবনে উত্থান পতনের ভাবটা প্রায় বেশি থাকে। সুখ এদের বেশি দিন স্থায়ী থাকে না। যদি বার্থ চার্টে মঙ্গলের পজিশন ভালো থাকে তাহলে এরা জীবনে প্রচুর উন্নতি করে। আর যদি মঙ্গল দুর্বল থাকে তাহলে এদের প্রচুর স্ট্রাগল করতে হয়। বৃশ্চিক রাশির চন্দ্র নিচস্থ হলেও চন্দ্র কোনো সময় নেগেটিভ ফল দেয় না। চন্দ্র হচ্ছে মিত্রের ঘর। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ২০২৪ সাল কেমন যাবে? যে চারটি বড় বড় প্ল্যানেটগুলো রয়েছে তারা কোথায় কোথায় অবস্থিত দেখা যাক। চতুর্থভাবে শনি কুম্ভ রাশিতে সারা বছর থাকবে। রাহু পঞ্চম ভাবে মীন রাশিতে আর কেতু একাদশভাবে কন্যা রাশিতে সারা বছর থাকবে। বৃহস্পতি ষষ্ঠভাবে মেষ রাশিতে এপ্রিল পর্যন্ত, মে মাসে সপ্তমভাবে বৃষ রাশিতে অবস্থান করবেন। এডুকেশন পার্টে রাহু পঞ্চমে বসে আছে। পঞ্চম ভাব থেকে আমরা শিক্ষাকে দেখি। শিক্ষার জায়গাকে রাহু সাহায্য করছে। সে শিক্ষার জায়গাকে আরও উন্নত করে আপনাদের কেরিয়ারকে আরও এগিয়ে নিয়ে যেতে সে সাহায্য করবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যাদের এতদিন পর্যন্ত খুবই খারাপ সময় চলছিল, কোনো রকমের আশার আলো দেখতে পাননি, তাদের জন্যে এই বছরটা বিশেষ করে মে মাসের পর থেকে অভূতপূর্ব একটা ভালো ফল পেতে চলেছেন। এতদিন ধরে যাদের কাজের গতি খুবই স্লো চলছিল, তাদের কিন্তু এখন তড়িৎ গতিতে কাজগুলো এগিয়ে নিয়ে যাবে। যেহেতু কেতু একাদশভাবে বসে রয়েছে, আয়ের উৎসটাকে সে বাড়াতে সাহায্য করবে। আরেকজন আপনাকে সাহায্য করবে বৃহস্পতি। ধনপতি হিসাবে সে যখন মে মাসে সপ্তম ভাব থেকে আপনার রাশির উপর পূর্ণ দৃষ্টি দেবে, রোজগারের জায়গা থেকে সে কিন্তু একটা অভূতপূর্ব সাফল্য এনে দেবে। ব্যবসা বাণিজ্যে কর্মে সাফল্য দিয়ে আর অন্যান্য পাঁচটি রাশির তুলনায় আপনাদের কেরিয়ারকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সরকারি চাকরির সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন। যারা বিভিন্ন সরকারি বেসরকারি চাকরিতে যুক্ত হয়ে রয়েছেন, যাদের যাদের প্রমোশন দীর্ঘদিন ধরে ঝুলেছিল, তাদের প্রমোশনের যোগ রয়েছে। একাদশে কেতু অর্থের আগমন হতে থাকবে। একাধিক ব্যবসায় যারা আগাম পরিকল্পনা করে রেখেছেন, তারা বিভিন্ন ব্যবসায় ইনভেস্ট করতে পারেন। একাদশে Ketu share market, mutual fund এই সমস্ত জায়গায় আপনি ইনভেস্ট করতে পারেন। এই সময়ে তাদের জন্যে খুব ভালো সময়। যারা যারা এলআইসি এবং বিভিন্ন বীমা সংস্থায় কর্মরত আছেন, তাদের কর্মক্ষেত্রে তাদের দক্ষতার সাথে সাথে ডেভেলপমেন্ট হবে। যারা যারা মিউচুয়াল ফান্ড শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চান, তাদের জন্য এই বছরটা খুব ভালো সময়। প্রেম প্রণয়ের দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অত্যাধিক ইমোশনাল হয়ে যান বলে আপনারা কাউকে হঠাৎ করে বিশ্বাস করে ফেলেন, যার ফলে আপনারা মানসিকভাবে কষ্ট পেয়ে থাকেন। কাউকে বিশ্বাস করে ভুলভাল মানুষের প্রেমে পড়ে গেলে চলবে না, বরং তাকে পরীক্ষা নিরীক্ষা করে বিশ্বাস করবেন। যেহেতু এই বছর রাহু পঞ্চমে, বসে থাকবে, সম্পর্কের জায়গায় ব্যাঘাত ঘটাতে পারে। সম্পর্কের ব্যাপারে একটু সতর্ক থাকবেন। বৃহস্পতি যখন রাশির সপ্তমে অবস্থান করবেন মে মাসে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিবাহের যোগগুলো থাকবে। যাদের বহুদিন ধরে বহু সম্বন্ধ এসেও পাকা কথা দিয়ে যায়নি, তাদের জন্যে বিবাহের জন্য প্রশস্ত 2024 মে মাসের পর। মেয়েদের যদি বার্থ চার্টে মঙ্গল দুর্বলভাবে থাকে, বৈবাহিক জীবনে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। বৃশ্চিক রাশি কালপুরুষের অষ্টম ভাব, স্পিরিচুয়াল লাইফ। এই রাশির লোকেরা যাকে ভালোবাসবে মন প্রাণ দিয়ে ভালোবাসবে। আবার এরা যতটা মানুষকে ভালোবাসতে পারে ঠিক ততটা হারে মানুষকে ঘৃণাও করতে পারে। এদের মধ্যে ইগোর ভাবটা বেশি থাকে, নিজের জেদে চলে, অদম্য জেদ, হার না মানার ব্যাপারটা এদের বেশি থাকে। বিবাহিত জীবনে এই রাশির জাতক জাতিকাদের একটু সতর্কভাবে থাকতে হবে। আপনাকে খুব লয়াল হতে হবে, তাহলে আপনাদের বিবাহিত জীবন সুখময় হয়ে উঠবে।